2023 Held in 2024-এর আজকে 5th semester শিক্ষার্থীদের পলিটিক্যাল সায়েন্স এক্সাম ছিল। তো আজকের এক্সাম আশা করি তোমাদের মোটামুটি সবারই ভালো হয়েছে, কারণ আমি যা প্রশ্ন দিয়েছি বা আমার থেকে যারা নোটস নিয়েছো প্রায় মোটামুটি সমস্ত কিছুই তোমাদের কমন পড়েছে। আর যারা ঠিকমতো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের কমন পড়লেও তোমরা অ্যান্সার করতে পারবে না, কারণ তোমরা কয়েকদিন যাবৎ যে 16 তারিখ স্ট্রাইক, পরীক্ষা হবে কি না এই প্রশ্ন নিয়ে তোমাদের মাথার মধ্যে গুড়গুড় করছিল। তো আমি তোমাদেরকে সবসময় একটাই কথা বলি যে স্ট্রাইক থাকুক যেটাই থাকুক, তোমরা তোমাদের প্রিপারেশান ঠিক রাখো, পরীক্ষা হলে হবে, না হলে তো তোমরা দেবে না, প্রিপারেশান ঠিক নিয়ে রাখতে হবে। তো যারা প্রিপারেশান নিয়েছো তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, আর যাদের প্রিপারেশান ঠিকমতো নেওয়া হয়নি তাদের কিন্তু কমন পড়লেও ঠিকমতো অ্যান্সারগুলি লিখতে পারোনি। কারণ তোমাদের আমি যে সাজেশন দিয়েছি প্রত্যেকটা ইউনিটের প্রশ্নই কমন পড়েছে, যা যা দেওয়া হয়েছে প্রত্যেকটা ইউনিটের প্রশ্নই তোমাদের কমন পড়েছে। আর যারা আমার থেকে নোটস নিয়েছিলে তোমাদের তো 2 মার্কসের প্রশ্ন প্রায় 17-18টির মতো কমন পড়েছে। তোমরাই বলেছ যে তোমাদের সমস্ত প্রশ্ন কমন পড়েছে, তোমরা লিখতে পেরেছো। তো আমিও দেখেছি প্রায় মোটামুটি সমস্ত প্রশ্নই কমন পড়েছে, এক দুটি ছাড়া। আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। যারা ইউটিউবে আমার সাজেশনটা ফলো করেছিলে আর যারা আমার থেকে নোটস নিয়েছিলে তোমাদের তো 2 মার্কসগুলিও কমন পড়েছে। তো তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে আশা করছি।